নবীনগরে আয়েশা বেগম উচ্চ বিদ্যালয়ে কমিটি গঠন নিয়ে উত্তেজনা।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরের বিটঘর ইউনিয়নের টিয়ারা গ্রামে আয়েশা বেগম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন সম্পন্ন হওয়ার পর এক পক্ষ কমিটি মেনে না নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চালাচ্ছে। জানা গেছে, সিলেকশন ম্যানেজিং কমিটি স্কুলের উন্নয়ন ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করলেও কিছু স্থানীয় জনগণ তা মানতে চাইছে না। অভিযোগ উঠেছে, ওই পক্ষটি বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য চেষ্টা করছে, যা স্কুলের পরিবেশের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। স্থানীয় প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ ইতোমধ্যে বিষয়টি নিয়ে তৎপরতা চালাচ্ছে এবং পরিস্থিতি শান্ত করতে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, শিক্ষা প্রতিষ্ঠানে এমন পরিস্থিতি সৃষ্টি হওয়া অদূর ভবিষ্যতে শিক্ষার মানে বিরূপ প্রভাব ফেলতে পারে। তারা সব পক্ষকে আইনি সীমার মধ্যে থেকে সমস্যার সমাধান করার আহ্বান জানিয়েছেন। এ বিষয়ে স্থানীয় কয়েকজন অভিভাবকদের কাছে জানতে চাইলে তারা বলেন, কিছুদিন পূর্বে তিন গ্রামের সকল অভিভাবক ও ছাত্রযুবকদের উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে সিলেকশন কমিটি গঠিত হয়। পরবর্তীতে অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আহমেদ হোসেন ও তার ভাই কবির আহমেদ হোসেন কমিটিকে মেনে না নিয়ে প্রতিনিয়ত বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বর্তমানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ম্যানেজিং কমিটির নির্বাচন ঘোষণা করেন। ২১ অক্টোবর সরেজমিনে গিয়ে দেখা যায়, টিয়ারা আয়েশা বেগম উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচনের মনোনয়নপত্র দাখিল করছেন প্রার্থীরা। পরিস্থিতি অস্থির থাকায় সবাইকে শান্তি এবং আইনসম্মত উপায়ে সমস্যার সমাধান করতে অনুরোধ করা হয়েছে।
সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন চাই। আমরা দ্বিধাদ্বন্দ্বতে একমত না, দ্বিধাদ্বন্দ্বতে রাজি না, দ্বিধাদ্বন্দ্ব করবো না। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনার নাম?
আমার নাম হাজী মোহাম্মদ মিজানুর রহমান, সিনামাসি।
গ্রাম?
এখন যেহেতু নির্বাচনের দিকে আগাইছি, আমরা চাই, আমরা শান্তিপ্রিয়, আমরা চাই শান্তি চাই, স্কুল উন্নয়নের জন্য আমরা শান্তি চাই। আমরা আবার সুন্দরভাবে নির্বাচন যদি হয়, নির্বাচনের সুন্দর যাতে সবাই যাতে ইয়া হয়ে উপস্থিত হয়ে যাতে সুন্দরভাবে শান্তি ও শান্তিপূর্ণভাবে আমরা নির্বাচন করতে পারি, সেই আশা আমি ব্যক্ত করি। ইলেকশনটা তো অত্যন্ত ভালো ছিল, কারণ যেটা সভাপতি যেটা এটা তো এটার ইয়া হইলো আপনার ক্ষমতা হইলো ইয়ার কাছে, ডিসি সাহেবের কাছে। আশা করি সে অত্যন্ত ইয়া এবং আপনার যোগ্যবান ব্যক্তি। সে বাংলাদেশ ব্যাংকে চাকরি করে, সে পঞ্চম গ্রেডের ইয়া।
এখন পর্যন্ত কি কোনো সভাপতি পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ফর্ম জমা হয়েছে কিনা?
দেখি নাই, না, হয় নাই। আমরা যারা এখন অপকবাদ্য করতেছেন তারও রাজি ছিল, তারও রাজি।
জি, স্কুল 1995 সালে প্রতিষ্ঠিত হয়েছে। 1995 সালের পর থেকে এই পর্যন্ত যতগুলো কমিটি হয়েছে, কোনো কমিটিতে গ্রামের কারো কোনো বিটু ছিল না। তো গত কিছুদিন পূর্বে আমাদের গ্রামবাসী সম্মিলিতভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এবং গ্রামের শান্তির জন্য আমরা কোনো বিবাদে যাব না, আমরা সম্মিলিতভাবে একজনকে সভাপতি মনোনীত করা, পাশাপাশি যে স্কুলের যে সদস্য আছে তাদেরকে সম্মিলিতভাবে নির্বাচন সিলেক্ট করার জন্য প্রধান শিক্ষক কর্তৃক সবাইকে আহ্বান করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, কিছু সংখ্যক লোক ওইখানে উপস্থিত হয় নাই। তো না হয়ে তারা এটাকে চ্যালেঞ্জ করে এবং তারা হচ্ছে পলাতক আওয়ামী লীগের লোকজন। এই পলাতক আওয়ামী লীগের লোকজন তাদের স্থানীয় কিছু এজেন্ট এবং কিছু লোকজন দিয়ে একটা ভীতিকর এবং অশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য এই নির্বাচনে মূলত পাইতারা। পর্যন্ত সিলেক্টেড কমিটি যাকে সভাপতি নির্বাচিত করা হয়েছিল ওনার বিপরীতে আমরা কারো নাম শুনতে পাই নাই, কিন্তু সাধারণ যে সদস্যপদ এই পদে নির্বাচন জন্য ফর্ম উভয় পক্ষ আইনের প্রতি সম্মান জানিয়ে উভয় পক্ষই গ্রহণ করতে।
এ বিষয়ে মুঠোফোনে বিস্তারিত জানতে চাইলে কবির আহমেদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যায়।